দেরি করা যাবে না, তাড়াতাড়ি করিয়া যাও। মসজিদের মাইকে এলান দিয়া বলো যে অমুক ব্যক্তি আর দুনিয়াতে নাই। মসজিদের মাইকে এলান দিয়া বলবে অমুক ব্যক্তি আর দুনিয়াতে নাই। সাথে সাথে কত মানুষ দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করবে, বাড়িতে চলে আসবে রে বাবা। লোকজন বলাবলি করবে, আর দেরি করা যাবে না, যাও তুমি বাঁশ কাটার জন্য যাও, যাও তুমি গরম পানি করার জন্য যাও, যাও তুমি কবর খনন করার জন্য যাও। কেউ যাবে গরম পানি করার জন্য, আবার কেউ যাবে খুন্তা কুড়াল নিয়ে কবর খনন করার জন্য, আবার কেউ যাবে কাপড়ের কাপড় আনার জন্য। লোকজন বলাবলি করবে যে আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করিয়া দাফন কাফনের ব্যবস্থা করো। যেই লোকটা মারা গেছে আর কিছু সময় থাকলে তার পেটটা ফেটে যাবে, দুর্গন্ধ বের হয়ে যাবে। দেখেন রে বাবা, আমি বুঝাইতে চাই, দুনিয়ার অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, ছেলে সন্তান এখন আর আমাকে আপনাকে ওই জাজিমের মধ্যে রাখতে চায় না, ওই এয়ার কন্ডিশনের মধ্যে রাখতে চায় না, ওই বিল্ডিং এর মধ্যে রাখতে চায় না রে বাবা। তাড়াতাড়ি করিয়া ঘর থেকে বের করিয়া দিবে। যতই ধনাঢ্য ব্যক্তি হন না কেন, আমাকে আপনাকে ওই বৃষ্টি হোক বা যেটাই হোক ওই বাহিরে বের করিয়া রাখবে। বলবে না যে এই ব্যক্তি এত কষ্ট করিয়া বাড়িটা করলো, বিল্ডিংটা তৈরি করলো, এত সুন্দর জাজিম, এত সুন্দর খাট তৈরি করেছে, এই খাটের মধ্যে একটু শোয়া রাখো। বলবে যে না না, তাড়াতাড়ি করিয়া ঘর থেকে বাহির করিয়া দাও, ঘরের বাহিরে বের করিয়া দিবে, উপরে একটা চাদর দিয়ে রাখবে। মাথার মধ্যে দেখেন যতই বড় ধনাঢ্য ব্যক্তি হয় আর কোনদিন বালিশ দিবে না রে বাবা। বলবে যে যাও একটা কেলা গাছ কাইটে নিয়ে আসো, ওই কেলা গাছের একটা ডুম তার মাথার নিচে দিয়ে দাও। দেখলাম যে বিভিন্ন মানুষ মারা গিয়েছে, ওই মানুষজন মারা যাওয়ার পর তার মাথার নিচে গামছা মুড়াইয়া দিয়েছে, আর একটা বালিশও দেয় নাই রে বাবা। এমন একটা দিন আছে আমাকে আপনাকে এরকম ভাবে ঘটাবে, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন আল্লাহর বান্দারা, আল্লাহকে ডাকাডাকি করো, দুনিয়ার অর্থ সম্পদ সব কিছুই শেষ হয়ে যাবে রে বাবা। অর্থ সম্পদ আমার আপনার কোনো কাজে আসবে না। যদি ওই অর্থ সম্পদ দিনের পথে যদি না রাখি রে বাবা, ওই অর্থ সম্পদ একটা বিপদের কারণ হয়ে দাঁড়াবে, ঠিক না বেঠিক? ও আল্লাহর বান্দারা, বলতেছিলাম অন্ধকার কবরে যাবেন, দেখেন মাটি দেওয়ার জন্য যখন ব্যবস্থা করবে রে বাবা, মানুষজন চলে আসবে, মাটি দেওয়ার জন্য চলে আসবে। ইমাম সাহেব কাতার বন্দি করিয়া দাঁড়াবে, আমাকে আপনাকে সামনে করিয়া দাঁড়াবে। দেখেন আপনার আমার আপনার কারণে, আমার আপনার দাপটে মানুষ কথা বলতে পারতো না, মানুষ চলাফেরা করতে পারতো না। এখন আমাকে আপনাকে শোয়াইয়া কত মানুষ দাঁড়াবে, বলবে যে এই মানুষটা কেমন ছিল, এইরকম ভাবে কথা বলবে রে বাবা। বলেছেন যেদিন তুমি এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবা গঠন, মরণে তুমি হাসিবা একা, কাঁদিবে ভুবন। তুমি যেদিন দুনিয়ার মধ্যে এসেছিলে রে বাবা, কত মানুষ আনন্দ ফুর্তি করতেছিল, কত মানুষ দেখো নানি দাদি একে অপরকে মিষ্টি খাওয়াইতেছিল, বলতেছিল যে দেখো আমার নাতিন হয়েছে, নাতি হয়েছে, কে তোমরা মিষ্টি খাইবা, আনন্দ ফুর্তি করতে আসে। আবার যেদিন চলে যাইবা, তোমার এমন জীবন গঠন করতে হবে, মরণে তুমি হাসিবা একা, কাঁদিবে ভুবন। তুমি যখন জন্মগ্রহণ করেছো তখন তুমি শুধু একা একা কাঁদিতেছিলা। দেখবেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন একটা চিৎকার করে আওয়াজ করে, ঠিক না রে ঠিক? একটা চিৎকার দেয়, কান্নাকাটি করে, এদিকে কিন্তু আত্মীয় স্বজন সকলেই কিন্তু আনন্দ ফুর্তি আছে, আনন্দ ফুর্তি করতে আসে। আবার এমন জীবন গঠন করতে হবে রে বাবা, ওই মৌতের সময় তুমি একা একা হাসতে হাসতে অন্ধকার কবরে যাইবা, তোমার ভুবন এলাকাবাসী যা কিছু আছে সকলে যেন কাঁদিতে থাকে, বলে যে অমুক ব্যক্তি দুনিয়ার মধ্যে ছিল, কতটা ভালো ছিল, অমুক ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে থাকতো কতই না ভালো হইতো, এইরকম প্রশংসা যেন আসে রে বাবা। এমন জীবন গঠন করতে হবে, অন্ধকার কবরে যাইবা কি নিয়ে রওনা করলা রে বাবা। বলতেছিলাম আমাকে আপনাকে জানাজার নামাজ দিয়ে যখন ওই কবরের দিকে নিয়ে যাবে, আমি আপনি চিৎকার করে করে কান্নাকাটি করব, বলবো যে আমাকে ওই কবরের দিকে নিয়ে যাও না, ওই কবরে আমি যাব না, ওই অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর।
যেই ঘরের মধ্যে বাতি নাই, সাথী নাই, দুনিয়ার মধ্যে দেখো অন্ধকার, একটা জায়গাতে গেলে ভয় পাও, ওই কবর নির্জন, ওই কবরের মধ্যে একা একা কেমনে যে থাকবা। বালিশ নাই, কম্বল নাই, লেপ নাই, কোনো কিছুই নাই রে বাবা, কোনো বাতিরও ব্যবস্থা নাই। ওই